আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা, ব্রিটিশ ভারতে সংগঠিত প্রথম উপজাতি বিদ্রোহ চুয়ার বিদ্রোহ সম্পর্কে আলোচনা করছি এবং তার সম্পূর্ণ উত্তর ভিডিওতে দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং খাতায় দেখে দেখে লিখে নাও বুঝে নিয়ে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ধলভূম ও উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে জমিদারিদের রক্ষী সেনাবাহিনীতে নিযুক্ত কর্মচারীরা চুয়ার নামে পরিচিত। এরা সেবার বিনিময়ে মিসকর বা পাইকান জমি ভোগ করত। ঔপনিবেশিক শাসন ও ইজারাদারদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে চুয়ার বিদ্রোহ শুরু করেছিল। চুয়ার বিদ্রোহ মূলত দুটি পর্বে সংগঠিত হয়েছিল। প্রথম পর্ব 1767 খ্রিস্টাব্দ এবং দ্বিতীয় পর্ব 1798 থেকে 99 খ্রিস্টাব্দ। দেখে নেব পেশায় চুয়ারা কী ছিল। উপজাতি চুয়ারা ছিল পেশায় কৃষিজীবী। এদের কিছু অংশ জমিদারদের অধীন রক্ষী বাহিনীতেও কাজ করত, কিন্তু নতুন ইজারাদারি ব্যবস্থায় তারা জমি জায়গার অধিকার থেকে উচ্ছেদিত হয়। এবার আমরা দেখে নেব চুয়ার বিদ্রোহের কারণ কী ছিল। 1 নম্বর পয়েন্ট দেখো, নির্যাতিত ও শোষণ। ব্রিটিশ সরকার ও তাদের কর্মচারীরা আদিবাসীদের ওপর শোষণ ও নির্যাতন চালাতো, ফলে তাদের মধ্যে ক্ষোভ ঘনীভূত হয়ে ওঠে। 2 নম্বর পয়েন্ট দেখো, জমি থেকে উচ্ছেদ। ঔপনিবেশিক শাসনে ইংরেজরা দরিদ্রদের জমির মালিকানা সত্ত্ব বাতিল করলে তারা জমি থেকে উচ্ছেদ হয়, ফলে তাদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। 3 নম্বর পয়েন্ট দেখো, রাজস্ব বৃদ্ধি। ইজারাদাররা জমিদারদের জমিদারি বাতিল করার পাশাপাশি অতিরিক্ত হারে রাজস্ব আদায় করলে জমিদাররা অক্ষম হয়ে ওঠে। রাজস্ব না দিতে পারায় তাদের জমিদারিত্ব বাতিল করে। 4 নম্বর দেখো, পেশা থেকে বিতরণ। সরকার বহুজন তাদের পেশা থেকে বিতাড়িত করলে তারা বিদ্রোহে ফেটে পড়ে। এরপর আমরা দেখব চুয়ার বিদ্রোহে কারা নেতৃত্ব দেন। ধলভূমের রাজা জগন্নাথ সিংহ প্রথমেই বিদ্রোহ শুরু করলে এই বিদ্রোহের নেতৃত্বদানে এগিয়ে আসে রায়পুরের জমিদার দুর্জন সিংহ, অচল সিংহ, মেদিনীপুরের রানী শিরোমণি প্রমুখ। বিদ্রোহের আগুন 21টি গ্রামে ছড়িয়ে পড়েছিল। বাঁকুড়া, বীরভূম, ধলভূম ও উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে বিদ্রোহীরা সরকারি প্রশাসন ভেঙে ফেলেছিল।
এরপর আমরা দেখে নেব চুয়ার বিদ্রোহের অবসান কিভাবে হয়েছিল। এই বিদ্রোহকে দমন করার জন্য সরকার চরম দমননীতি নেয়। রানী শিরোমণিকে হত্যা করে ও দুর্জন সিংহ সহ অন্যান্য নেতাদের গ্রেপ্তার করলে বিদ্রোহের অবসান হয়। আমরা উত্তরের একদম শেষে চলে এসেছি, এবার দেখে নাও মূল্যায়নটা। সুতরাং এই বিদ্রোহ ব্যর্থ হলেও সরকারের যথেষ্ট চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। বাধ্য হয়ে সরকার শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে চুয়ারদের নিয়ন্ত্রণ রাখতে বিষ্ণুপুর শহরটিকে কেন্দ্র করে জঙ্গলমহল নামে পৃথক একটি জেলা গঠন করে। এই সূত্রেই এই বিদ্রোহের গুরুত্ব তাৎপর্যপূর্ণ।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।